শুভ সন্ধ্যা। বরাবরের মতো আজকেও ছয়টি বই সম্বন্ধে সংক্ষিপ্ত আলোচনা করব, কিন্তু আজকের এই ভিডিওটির নাম জীবন বদলে দেওয়া ছয়টি বই। আসলে জীবন বদলে দেওয়ার জন্য ছয়টি বইয়ের কোনো দরকার হয় না, জীবন বদলে দেওয়ার জন্য একটি বই যথেষ্ট। এমনকি রাস্তায় হাঁটতে একটা হুচটি বদলে দিতে পারে জীবনের মোড়, এমনকি রাস্তার পরিবর্তনের মাধ্যমে আমাদের জীবনের মোড় ঘুরে যেতে পারে, জীবন পরিবর্তন হয়ে যেতে পারে। তবে আজকের বরাবরের বরাবর যে সমস্ত বইগুলো আলোচনা করি তার চেয়ে আজকের বইয়ের বিষয়বস্তু এবং ভাব একটু আলাদা। আজকের প্রত্যেকটা বই জীবনীভিত্তিক বই। জীবনীভিত্তিক বই বই পাঠের মাধ্যমে আমাদের যে সুবিধাটা হয় যে আমাদের জীবনের বর্তমান এবং ভবিষ্যতের মধ্যে যে অনিশ্চয়তার পর্দাটা আছে, এই পর্দাটা উঠে যায় এবং প্রত্যেক জীবনের মনে মনে যে দ্বিধা, সংশয়, দ্বন্দ্ব এবং সন্দেহ, অনিশ্চয়তা থাকে সেগুলো দূরীভূত হয়ে যায় এবং সমাজের বাঁকাচক এবং সমালোচনাকে পিছে ফেলে বুড়ো আঙ্গুল দেখিয়ে আমাদের কর্ম সম্বন্ধে আমরা জানতে পারি এবং কর্মের লক্ষ্য এবং উদ্দেশ্য যদি ঠিক থাকে, সমাজ কি ভাবছে সেটা মুখ্য নয়, মুখ্য আমাদের কাজ কি এবং কাজের উদ্দেশ্যটা কি, এবং সেই কাজে আমরা আগুয়ান হওয়ার শক্তি পাই এই এই জীবনী পাঠের মাধ্যমে। আজকের জীবনী যাদের জীবনী আমরা পাঠ জীবনী সম্বন্ধে সংক্ষিপ্ত আলোচনা করব, তারা এমন মানুষ যারা সত্যকে বিশ্বাস করার পাশাপাশি তাদের বিশ্বাস সত্যকে রূপান্তরিত, তাদের বিশ্বাস সত্যকে রূপান্তরিত করেছিল এবং সমাজে তাদের বিশ্বাস এবং সত্যকে প্রতিষ্ঠিত করে দেখিয়েছিলেন যে মানুষের কাজ আসলে মানুষের কর্তব্য শুধু খাবার, খাওয়া, ঘুমানো কিংবা সন্তান জন্মদানই নয়, মানুষের মহৎ কর্ম উদ্দেশ্য সাধনের মাধ্যমে মানুষ সত্যকারের মানুষে পরিণত হতে পারে। আজকে জীবনী যাদের জীবনী আলোচনা করব তাদের সর্বপ্রথম যার জীবনীটা রেখেছি তিনি হলেন আমাদের অবিভক্ত বাংলার শ্রেষ্ঠ সন্তান বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বিদ্যাসাগরের এই বইটি বাংলা একাডেমি থেকে প্রকাশিত হয়েছে এবং বইটি লিখেছেন রেজাউল খন্দকার রেজাউল করিম। বইটি পাঠের মাধ্যমে আমরা তার শৈশব, তার জন্ম, শৈশব, তার শিক্ষা, তার আদর্শিক দ্বন্দ্ব, তার মাতৃপ্রেম, তার বিভিন্ন ত্যাগ তিতিক্ষা সম্বন্ধে জানতে পারি। এবং বিদ্যাসাগর নিজে নিজেই বলেছেন তার জীবনের সর্বশ্রেষ্ঠ সর্বপ্রধান সৎকর্ম হলো বিধবা বিবাহ প্রচলন করা। উনি বিধবা বিবাহ এমন একটা সময় প্রচলন করেছেন, তার উনি পরবর্তীতে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এবং রবীন্দ্রনাথ ঠাকুর তাদের উপন্যাসেও বিধবা বিবাহের প্রচলন বা বিধবা বিবাহ দেওয়ার সৎসাহস রাখতে পারেননি, সৎসাহস করেননি।
আর বিধবা বিবাহ সম্বন্ধে অনেক একটা মিথ চালু আছে যে উনি সর্বপ্রথম বিধবা বিবাহ দিয়েছিলেন তার সন্তানের সঙ্গে। এটা আসলে সন্তানের সন্তানের সঙ্গে তার বিধবা বিবাহ তিনি দেননি, তার সন্তানই বকে যাওয়া সন্তানটি তার পিতা বিদ্যাসাগরের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কাছে অর্থ চায় এবং সম্পত্তি চায়, তা ওই উচ্ছৃঙ্খল সন্তানটাকে তা দিতে তিনি অস্বীকার জানালে সেই সন্তানটা বিদ্যাসাগরের জাত এবং সমাজ থেকে চ্যুত সমাজচ্যুত করার জন্য বিধবাকে বিবাহ করেন। এর সঙ্গে পিতার তার মৌন সম্মতি থাকলে সরাসরি বিধবা বিবাহতে এই বিবাহতে কোনো ধরনের সরাসরি সম্পৃক্ততা ছিল না বিদ্যাসাগরের। বিদ্যাসাগরের বিধবা বিবাহ নিয়ে অনেক ঘটনা আছে, অনেক ঘটনা আমরা জানি যে বিধবা বিবাহ প্রচলন করাতে হিন্দু সমাজের এবং হিন্দু যারা ধার্মিক লোক ছিল পুরোহিতদের অনেক আঘাত এনেছিল এবং ওই সময়ের কলকাতার ধনাঢ্য ব্যক্তিরা লাঠিয়াল বাহিনীকে ঠিক করেছিল বিদ্যাসাগর বিদ্যাসাগরকে শায়েস্তা করার জন্য। সেই লাঠিয়াল বাহিনীদের ভয় করেনি এবং তার কণ্ঠকে রোধ করতে পারেনি। তিনি বিবাহ বিধবা বিবাহের প্রচারণা করেছেন, বাল্য বিবাহ সম্বন্ধে রুখে দাঁড়িয়েছিলেন। তো বিধবা প্রচলন বিধবা বিবাহ প্রচলন উনি করলেন এবং প্রথম যে বিবাহটা দিতে চেয়েছিলেন সেই সময় সমাজের বিভিন্ন সংস্কারক বিভিন্ন পণ্ডিত লোকেরা তার পাশাপাশি থাকার এবং হাতে হাত মিলিয়েছিল। কিন্তু প্রথম যে বিধবা বিবাহটা দেয়া হয় সেই সময় আয়োজন করার পরে দেখা গেল কেউ নেই, আছে শুধু বিদ্যাসাগর। ঠিক তার পরবর্তীতে তিনি গেলেন রাজা রামমোহন রায়ের ছেলের সঙ্গে, যিনি কথা দিয়েছিল যে জীবন যদি তার থাকে, রক্ত যদি তার শরীরে থাকে, তাহলে তার বিদ্যাসাগরের সঙ্গে থাকবে এবং প্রথম বিধবা বিবাহ দিয়েই তিনি ছাড়বেন রাজা রামমোহন রায়ের বড় ছেলে। তারপরে তাকে বলল, তারপরে তিনি বললেন যে এটা আমার পক্ষে বিদ্যাসাগরের কে সরাসরি রাজা রামমোহন রায়ের ছেলে বলে দিলেন যে এটা আমার পক্ষে সম্ভব নয়, অন্য কোনো সাহায্য যদি হয়, সামর্থ্য যদি আমার থাকে আমি সে সাহায্য করব গোপনে, কিন্তু সরাসরি আমার পক্ষে কিছুই করা সম্ভব নয়। বিদ্যাসাগর তখন রাজা রামমোহন রায়ের ছবি দেখে বলেছিল, ওই ছবিটা তুমি ছিঁড়ে ফেলো, ওই ছবিটা তুমি নিচে ফেলে দাও, কারণ তুমি তার ছেলে, কিন্তু তার যোগ্য সন্তান তুমি হতে পারো না। তো এই পরবর্তীতে একটা এই বিধবা বিবাহ নিয়ে অনেক চক্রান্ত হয়েছে। তার একটা বিধবা বিবাহ নিয়ে একটা চক্রান্তের একটা অংশ হয়েছিলেন তার বিদ্যাসাগরের বড় ভাই, এবং সেই রাগে দুঃখে ক্ষোভে সে প্রতিজ্ঞা করেছিলেন যে এই আমি বীরসিংহ, তার জন্মস্থান বিদ্যাসাগরের জন্মস্থান বীরসিংহ গ্রাম, বলল যে এই বীরসিংহ বীরসিংহ গ্রাম আমি ছাড়লাম, আর কখনোই এই গ্রামে আমি আর ফিরে আসবো না। যার মাতৃপ্রেম, বিদ্যাসাগরের মাতৃপ্রেম কিন্তু প্রবাদে পরিণত হয়েছিল যে বিদ্যাসাগর যখন বিদ্যাসাগর যখন ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা অধ্যাপক হিসাবে জয়েন করেন, তখন তার বেতন ছিল পঞ্চাশ টাকা। ঠিক ওই সময়টা চাকরিরত অবস্থায় একসময় তার মা অসুস্থ হয়ে পড়েন। তখন তিনি ছুটি চান মার্শালের কাছে। মার্শাল বলে ছুটি দেওয়া সম্ভব নয়, কিন্তু বিদ্যাসাগর অনড় ছিলেন, আমি যাবই। তখন বলেছিল তুমি যদি যেতেই চাও তাহলে চাকরিচ্যুত হয়ে যেতে হবে। তিনি সেই দিনই চাকরি থেকে পদত্যাগ করে তিনি চলে এসেছিলেন। কিন্তু পরে উইলিয়াম মার্শাল, ব্রিটিশ বুদ্ধি, সে বলেছিল এক কথায় যে লোক চাকরি ছাড়তে পারে তাকেই আমাদের এই কলেজের প্রয়োজন। সেই জন্য কলেজে সেই চাকরিটা তাকে চাকরিতে রেখেছিলেন। কিন্তু এই যে গ্রাম, সেই সময়টা তিনি মায়ের কাছে চলে আসলেন। সেই দিন ঝড় ছিল, বৃষ্টি ছিল এবং তিনি ঝড় বৃষ্টি উপেক্ষা করে চলে আসলেন তার গ্রামের এই নদীটির পারে। গ্রামের নদীটি ছিল দম দামোদর। দামোদর নদী, দামোদর নদীটি অনেক উত্তাল ছিল। সেই উত্তালের নদীতে কোনো মাঝি ছিল না, কোনো নৌকা ছিল না। সেই সেই প্রমত্ত নদীটি সে পাড়ি দিয়ে, মানে সাঁতার কাটে পাড়ি দিয়ে চলে এসেছিল সেই ঝড়ের মধ্যে। পাড়ে ভিড়েই বলেছিল, মা তুমি আছো? মা বলেছিল হ্যাঁ বাবা আমি আছি। এখানে বোঝার একটা বিষয় আছে যে এই ঝড় বৃষ্টিতে সে ঝড় বৃষ্টি উপেক্ষা করে এই খরস্রোতা নদীটাকে পাড়ি দিয়ে এসেছিল, কারণ তার বিশ্বাস ছিল তার মা দাঁড়িয়ে আছে নদীর ওপারে, এবং তার মারও বিশ্বাস ছিল যতই ঝড় এবং বৃষ্টি হোক তার সন্তান তার কাছে আসবে। কিন্তু যে সে যখন প্রতিজ্ঞা করেছিল আর কখনোই আমি এই বীরসংঘ গ্রামে ফিরব না, তিনি আর কখনোই বীরসংঘ গ্রামে আর ফিরেননি, এমনকি তার মায়ের চিঠিতেও আর ফিরেনি। এবং মা বলেছিল আমি অসুস্থ, তুই ফিরে আয়, সে ফিরে আসেনি। ওই দিনই তার মায়ের মৃত্যু হয়েছিল, বিদ্যাসাগরের মৃত্যু হয়েছিল। এবং এই কষ্টটা বিদ্যাসাগরকে আমৃত্যু পর্যন্ত জ্বলে পুড়ে ক্ষান্ত করেছিল। তো বিদ্যাসাগর ছোটবেলা থেকে জেদি, একরোখা এবং একগুঁয়ে ছিল। বাবা তাকে এরে বাছুর, আবার কখনো ঘাড় কেদো বলে বলতো। গুরুদাসের এই ঘাড় কেদো ছেলেটা এই জেদের কারণে এক বর্তমানে প্রবাদে পরিণত হয়েছে। তিনি তাকে একবার তার বাবা বলল যে ঘাড় কেদো, একবার বললেন এরে বাছুর। সেই জন্য সে কি করেছিল যে মাঠে যে মাঠে যে ঘাস এবং পাকা ধান খেতে শুরু করে, যে যেহেতু আমি আমি এরে বাছুর সেহেতু আমার খাবার ভাত না, আমি ধান খেয়ে বাঁচবো, আমি ধানের ধান গাছ খেয়ে বাঁচবো। এবং তার তার অনেকটা সে মুমূর্ষু হয়ে গেছিল ওই ধান তার কারণে অনেকটা রক্তক্ষরণ হয়েছিল। তিনি কখনোই তিনি পাশ্চাত্য শিক্ষার প্রতি অনুরক্ত ছিলেন। আধুনিক শিক্ষা প্রচলনের জন্য তিনি শিক্ষা সংস্করণের চেষ্টা করেছেন, বিভিন্ন বই লিখেছেন এবং তিনি পাশ্চাত্যের চিন্তা ভাবনা নিলেও কখনো পাশ্চাত্যের পোশাকটা তিনি গ্রহণ করেননি। তিনি সারা জীবন সাদামাটা জীবনযাপন করেছেন এবং সবসময় তিনি ধুতি আর ধুতি, চাদর এবং তার বিখ্যাত চটি পরে তার দিনোৎপাত এবং জীবন কাটিয়েছেন। একসময় লর্ড বড়লাট তাকে বলেছিল যে তুমি আমার অনুষ্ঠানে আসবে, কিন্তু চটি আর ধুতি পরে আসবে না। বিদ্যাসাগর বলেছিল, হ্যাঁ আমি চটি আর ধুতি পরে আসবো না, যদি আপনার সঙ্গে ওটাই আমার শেষ সাক্ষাৎ হয়। তারপর বড়লাট বলেছিল, আচ্ছা ঠিক আছে, তুমি ধুতি এবং চটি পরে আসবে। বড়লাটের বাসা থেকে বের হওয়ার সময় একজন ইতালিয়ান আর্টিস্টের সঙ্গে দেখা হয়। আর্টিস্ট বলে যে আপনার চোখে যে দৃঢ়তা এবং বিশ্বাস, আত্মবিশ্বাস দেখতে পাচ্ছি, পৃথিবীতে অনেক মানুষ দেখেছি, কিন্তু আপনার মতো দুটি চোখ আমি কখনো দেখিনি। তখন তিনি বলেছিল, আপনি যদি চান তাহলে আপনারা একটা আমি ছবি আর্ট করতে পারি। তারপরে বিদ্যাসাগর সেটার অনুমতি দিয়েছিল। এখন যে বর্তমানে বিদ্যাসাগরের যে ছবিটা দেখি, আসলে ইতালির ওই আর্টিস্টের এর আঁকাই ছবিটি, এবং বিদ্যাসাগর তাকে সম্মানী দেওয়ার চেষ্টা করেছিল, সেই সম্মানী নিতে অসম্মতি হয়, কিন্তু বিদ্যাসাগর যেদিন তাকে কিছু অর্থ দিবে তখন তার মা গুরুদা মা মা ভগবতীর এবং তার পিতার ছবি তিনি আর্ট করেছিলেন, আর্ট করিয়ে তাকে সম্মানী দিয়েছিলেন। তার তিনি তিনি ওই সময় যা করেছিলেন তা পরবর্তীতে অনেক সময় অনেক অনেকের পক্ষে তা সম্ভব হয়নি। বর্তমানে বিদ্যাসাগরের মতো এই অনড় চরিত্র কখনোই দেখা যায়নি। সামান্য একটি আদর্শিক দ্বন্দ্বের কারণে তিনি অনেক বেতনের, আকর্ষণীয় একটা বেতনের চাকরি এক কথায় ছেড়ে দিয়ে চলে এসেছেন, প্রেস করেছেন, নিজের ব্যবসা বাণিজ্য ব্যবসা বাণিজ্য করেছেন, যা তার অর্থ এই ব্যবসা এবং বাণিজ্য তার অর্থ অর্জনের প্রতি সহায়ক ছিল না, কষ্টে দিনোৎপাত করেছে, কিন্তু তার আদর্শিক দ্বন্দ্বের সঙ্গে কখনো আপোষ করে নাই, তিনি কখনোই অন্যায়ের প্রতি আপোষ করে নাই। এবং বর্তমানে আমরা দেখছি বিভিন্ন ইউনিভার্সিটি, কলেজ ব্যাঙের ছাতার মতো দেশের আনাচে কানাচে গজাচ্ছে, প্রতিষ্ঠিত হচ্ছে, কিন্তু বিদ্যাসাগরের মতো আর ব্যক্তিত্ব আর জন্মগ্রহণ করছে না। সবাই এখন নিজের স্বার্থের জন্য আদর্শিক আদর্শিক আদর্শকে জলাঞ্জলি দিচ্ছেন। তো যুগ এবং সময় এবং সমাজ বদ্ধ হয়ে গেছে, বিদ্যাসাগরের মতো আর মানুষের জন্ম হচ্ছে না। বিদ্যাসাগর যে এই বিদ্যাসাগরের যে শৈশবকাল, আসলে এই বইটি পড়লেই এর চেয়ে আরো সুন্দর সুন্দর ঘটনা, এর চেয়ে আরো অনেক সুন্দর সুন্দর ঘটনা, তার জেদের, তার আদর্শিক দ্বন্দ্ব এবং তার শৈশবকাল সম্বন্ধে আমরা জানতে পারবো। যেমন সামান্য একটি ঘটনার কারণে বিদ্যাসাগর তার সন্তানের জন্য চিরদিনের জন্য সম্পর্ক বিচ্ছিন্ন করেছিলেন। তার পিছনে ভাবার মতো সময় ছিল না, তার ভবিষ্যৎ এবং তার চোখে ছিল শুধুই মানব কল্যাণ, জনদরদি। তার জনদরদি এবং তার দানশীলতাও কিন্তু প্রবাদে পরিণত। তিনি সর্বসময় সবাইকে দান করেছেন। তার সমস্ত সম্পত্তি যখন একটা স্কুলকে দান করেছিলেন, ঠিক তার শুধু বসত ভিটা ছাড়া আর কিছু ছিল না। ঠিক সেই সময়ে চিঠি এসেছিল বিলেত থেকে রাজা জীবনানন্দ এসেছিল মাইকেল মধুসূদন দত্তের মাইকেল মধুসূদন দত্তের চিঠিটি যে আমি এখন হাসপাতালে পড়ে আছি, হাসপাতাল থেকে আমাকে কারাগারে পাঠাবে যদি আমি হাসপাতালের পেমেন্টটা পরিশোধ না করতে পারি, পেমেন্ট না করতে পারি। তখন বিদ্যাসাগরের করণীয় কিছু ছিল না, কারণ সমস্ত সম্পত্তি সে অলরেডি দান করে ফেলেছে। তখন সে বাড়িটা, নিজের বাড়িটা বন্ধক রেখে মাইকেল মধুসূদন দত্তকে টাকা পাঠায়। তখন যে কলেজের অধ্যক্ষ তাকে বলেছিল যে তুমি এই কাজটি কেন করছো, তোমার তো আর কিছুই রইল না, করছে কিছু যদি না রয় আমার এখানে দুঃখ নয়, কিন্তু আমি কখনোই কখনোই মাইকেল মধুসূদন দত্তকে আমি কারাগারে দেখতে চাই না, তাহলে আমার মনে হবে যে এই ব্রিটিশের কাছে এই গোটা ভারতবর্ষের পরাজয়, ব্রিটিশের ব্রিটিশদের কাছে গোটা ভারতবর্ষের এ ঋণ। এই জন্যই তিনি তার বাড়িটা বন্ধক রেখেও মাইকেল মধুসূদন দত্তকে চিঠি পাঠিয়েছিল, টাকা পাঠিয়েছিল। এরকম অনেক ঘটনায় কিন্তু আমরা এই বই পাঠের মাধ্যমে জানতে পারবো এবং আমাদের অনেকটা উপকার হবে, অনেকটা উপকার হবে সামনের ভবিষ্যৎ এবং জীবনকে কাটানোর জন্য। পরবর্তী যে বইটা সম্বন্ধে আলোচনা করব সে এমন একজন এমন একজন মহিষী মহিলার বইটি, যিনি যার সম্বল বলে কিছু ছিল না, যার সম্পদ বলে কিছু ছিল না, শুধু মানবের প্রতি ভালোবাসা, ঈশ্বরের প্রতি প্রেম এবং মানব মানবের প্রতি প্রেম। তার জন্ম আলবেনিয়ায়। তিনি সারাটা জীবন মানবতার কল্যাণে কাটিয়েছেন। তিনি হলেন Mother Teresa. Mother Teresa কিন্তু বইটিতে আমরা দেখতে পাচ্ছি নাম Mother Teresa, লিখেছেন নবীন চাওলা। নবীন চাওলা তার সঙ্গে অনেক সময় কাটিয়েছেন। তো নবীন চাওলা একটা জীবনী লেখার জীবনী লেখার প্রয়াস পেয়েছিলেন, প্রচেষ্টা করেছিলেন এবং মাদার তেরেসাকে বলেছিলেন আপনাকে নিয়ে আমি একটা জীবনী লিখতে চাই। Mother Teresa বলেছে আমি আমি কিছুই না, আমি হলো ঈশ্বরের হাতের পেন্সিল, সো আমাকে লেখা আমাকে নিয়ে বই লেখার কিছু নেই, কিন্তু তুমি যদি চাও আমার কর্ম নিয়ে কর্ম নিয়ে তুমি লিখতে পারো। তখন তার কর্ম নিয়ে লেখার জন্য তিনি পাঁচ বছর নবীন চাওলা চেষ্টা করেছেন, গবেষণা করেছেন এবং পুরো পাঁচ বছরই Mother Teresa তাকে সঙ্গ দিয়েছেন এবং বিভিন্ন তথ্য দিয়ে সহায়তা করেছেন, কিন্তু ব্যক্তিগত কোনো তেমন কোনো তথ্য দেয়নি। ব্যক্তিগত তথ্য দিলেই তিনি সবসময় প্রসঙ্গটা এড়িয়ে যেতেন, কিন্তু তার কর্ম সম্বন্ধে যদি জানতে চাওয়া হয় অনেক প্রশ্নেরই তিনি উত্তর সে সম্বন্ধে দিয়েছেন। তার জন্ম আলবেনিয়াতে। তার বাবার মৃত্যুর পরে তিনি সন্ন্যাস জীবনটা গ্রহণ করার চেষ্টা করেন এবং সন্ন্যাস জীবনটা গ্রহণ করে তার মার সঙ্গে তার সর্বশেষ দেখা হয়েছিল উনিশশো আঠাশ সালে ছাব্বিশে সেপ্টেম্বর। উনিশশো আঠাশ সালের ছাব্বিশে সেপ্টেম্বর তার মায়ের সঙ্গে লাস্ট দেখা হয় জাগ্রেব স্টেশনে। তার মাকে বিদায় দিয়ে তিনি রেল স্টেশন থেকে রেলে উঠে পড়েন। তার মা দাঁড়িয়ে থাকেন, তার দিকে তাকিয়ে থাকেন, রেল চলতে শুরু করে এবং ওটাই ছিল তার মার সঙ্গে লাস্ট দেখা। তারপরে আর তিনি তার মার এবং পরিবারের পরিজনের সঙ্গে তার তিনি কখনোই দেখা করেননি। আসেন ভারতবর্ষে একজন নান সন্ন্যাসী হিসাবে। তিনি ভারতবর্ষে আসার পরে বিভিন্ন ধরনের সমালোচনার শিকার হয়েছেন। অনেকেরই বিশ্বাস ছিল যে একজন একজন খ্রিস্টান পাদ্রী এসেছে ভারতের হিন্দু এবং মুসলমানদের খ্রিস্টানে পরিণত করার জন্য। এমনকি উনি যখন হাওড়ের একটা ট্রামে করে যাচ্ছিলেন, তো উনি ট্রামে করে যাচ্ছিলেন, অনেক মহিলা এবং পুরুষরা বলা বলি করছিল এই হলো খ্রিস্টান Mother Teresa, যিনি হলো চেষ্টা চালাচ্ছেন যে তিনি অর্থের জন্য চেষ্টা চালান না, তার চেষ্টার উদ্দেশ্য একটি, যাতে পৃথিবীতে খ্রিস্টানদের সংখ্যা বৃদ্ধি পায়, বিভিন্ন মুসলমান এবং হিন্দুদের খ্রিস্টান ধর্মে পরিণত খ্রিস্টান ধর্মান্তরিত করছেন। কিন্তু Mother Teresa বাংলা সুন্দরভাবে বাংলা রপ্ত করেছিলেন এবং তার কথা তাদের কথাগুলো বুঝতে পেরেছিলেন। বলার পরে বলেছেন যে আর তোমরা আমাকে বলছো বিদেশি, আর তোমরা মনে রেখো আমি ভারতের, ভারত আমার। এই কথাটা বলে তাদের উত্তর দিয়েছিল। তারপরে তারা আর কোনো কথা বলে নাই। তিনি শুধু তার প্রতি যে কথা ছিল, তিনি নিজের নামে তিনি অনেক পুরস্কার, পৃথিবীর অনেক পুরস্কার, বিখ্যাত পুরস্কার পেয়েছেন। তিনি এমনকি নোবেল পুরস্কারে ভূষিত হয়েছেন। কিন্তু নোবেল পুরস্কার যখন তাকে দেওয়া হয়, তিনি বলেছিলেন আমার নামে আমি গ্রহণ করতে আমি নোবেল পুরস্কার গ্রহণ করতে চাই না, তোমরা যদি চাও ঈশ্বরের মহিমা প্রকাশের জন্য দরিদ্রদের নামে তোমরা এই পুরস্কারটা দিতে চাও, তাহলে আমি এই পুরস্কারটা নিতে পারি। এবং তখনই তিনি ওই পুরস্কারটা নিয়েছিলেন। এবং পুরস্কারটা পৃথিবী তার এত পুরস্কারের মধ্যে তিনি কোনো পুরস্কারে নিজের নামে নেয়নি। তার বিশ্বাস ছিল যে আমি মানুষকে সেবা করি, কারণ মানুষের মধ্যেও আমি ঈশ্বরকে দেখেছি। আমি মানুষকে সেবা করি কারণ মানুষের মধ্যে ঈশ্বর রয়েছে। আমি মানুষকে সেবা করি কারণ মানুষই ঈশ্বর। ঈশ্বরকে আমি যেহেতু ঈশ্বরকে সেবা করছি, সেহেতু কিছু যদি আমি প্রতিদান চাই, তাহলে সেই প্রতিদানটা আমি ঈশ্বরের কাছেই চাই এবং ঈশ্বরের কাছ থেকেই আমি সেই প্রতিদানটি নিব। তিনি কখনোই মাদার Mother Teresa সর্ব সবসময় তিনি নিজের জন্য কখনো চাননি, এমনকি একটা কখনো তিনি একটা চা বা বিস্কুটও কখনো তার কাজের প্রতিদানে নিত না বা খেত না। সব সময় তিনি চেষ্টা করতেন কি তিনি ভিক্ষার থালাও ভিক্ষার থালা নিয়েও গিয়ে গিয়েছেন বিভিন্ন বিত্তবানদের দ্বারে দ্বারে। তার কারণ ছিল একটা, যাতে দরিদ্র মানুষদের তিনি সেবা করতে পারেন, ওই অর্থ দিয়ে গরিব মানুষদের, দরিদ্র মানুষদের সেবা করতে পারেন। তিনি তার জীবনের একটাই মাত্র প্রজ্ঞা ছিল কিভাবে দরিদ্র মানুষদের সেবা করতে পারেন। তিনি একবার স্বপ্নে দেখলেন তাকে স্বর্গে পিটার, পিটার হলেন স্বর্গের দ্বাররক্ষী, যার কাছে চাবি থাকে। তিনি একবার গেলেন, তিনি স্বপ্নে দেখছেন তিনি স্বর্গে গিয়েছেন, চাবি চাচ্ছেন, পিটার চাবি দিচ্ছে না, কারণ মাদার তেরেসাকে বলছে তোমার জায়গা এটা নয়, কারণ স্বর্গে কোনো বস্তি নেই। তিনি বললেন যে স্বর্গে বস্তি নেই, কিন্তু চাবিটা আমাকে একবার দাও, আমি দরিদ্র মানুষদের ভর্তি করে দিব এই স্বর্গটি। এমনকি হোয়াইট হাউসে তিনি যখন যায়, হোয়াইট হাউসে গিয়ে তার বিভিন্ন ছবি ওঠায় সাংবাদিকরা, ছবিতে তার চোখে ছিল বিস্ময় এবং আশ্চর্য। পরে তাকে সাংবাদিকরা জিজ্ঞেস করেছিলেন আপনার চোখে এত আশ্চর্য এত বিস্ময় ছিল কেন? বললেন যে আমি হোয়াইট হাউসে গেলাম, দেখলাম এত ফাঁকা জায়গা, কিন্তু মানুষ থাকে এত অল্প। আমার যদি ক্ষমতা থাকতো আমি হোয়াইট হাউস ভরিয়ে দিতাম দরিদ্র মানুষদের। এমনকি তার যে তার যে সংজ্ঞাটা ছিল Missionaries of Charity, সেটার একটা উদ্দেশ্য ছিল গরিব দুঃখীদের সহায়তা করা। অনেক বিত্তবানই এটার সমালোচনা করেছেন যে তুমি দরিদ্র লোকদের সেবার মাধ্যমে দরিদ্রদের তুমি অকার্য করে তুলছো, অলস করে তুলছো। তিনি বলছেন এই দোষে যদি আমাকে দোষী করতে চাও তাহলে আমার চেয়ে দোষ, আমার চেয়ে বড় দোষ ঈশ্বরের, কারণ ঈশ্বর আমাদের আরো অনেক কিছু অনেক প্রাচুর্যের মধ্যে রেখেছেন। তার এই হলো মাদার তেরেসার চেষ্টা। মাদার তেরেসার যে মাদার হোম, মাদার হোমে কমপক্ষে পঁয়ত্রিশ হাজার, সেই সময় পঁয়ত্রিশ হাজার মানুষ মৃত্যুবরণ করেছেন। এমনই একটা মানুষের মৃত্যু মুমূর্ষু একটা রোগীর অনুভূতি জানতে চেয়েছিল সাংবাদিকরা। সাংবাদিকদের ওই মানুষটি বলেছিল যে আমি রাস্তায় পড়েছিলাম কুকুরের।